আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে রঙিন পাখির সাম্রাজ্য দেখেন আমাদের কাছে, মানে আপনার দেখলে শান্তিতে মন ভরে যাবে, মানে এত অসাধারণ কালেকশন আপনাদের জন্য রয়েছে। এই ঈদে সবচাইতে সুন্দর পাখির কালেকশন আপনাদের জন্য। আপনারা যদি চান যে আমাদের কাছে নিতে, তাহলে ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের পাখিগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge পাঁচশো টাকা। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের কি পাখি রাখবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই পাশে রয়েছে ব্লু টিয়া, যেটা ব্লু টিয়া বলে, এখানে সানকনুরের বেবি রয়েছে, রয়েছে ইয়েলো কালার টিয়া পাখির বেবি। আর এই বছরের সবচাইতে সেরা কালেকশন রয়েছে আমাদের কাছে সবুজ টিয়া পাখির বেবি, একেবারে নাদান বেবিগুলো, হ্যান্ড ফিডিং এর বেবিগুলো যদি নিতে চান সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখবেন। এখানে রয়েছে তিন থেকে চার পিস বেবি রয়েছে, এগুলা ঈদ কালেকশন। যদি আপনার হোম ব্রিডের বেবিগুলো নিতে চান সেক্ষেত্রেও আমাদের কাছে রয়েছে, একটু ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা চলেন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে যে হলুদ টিয়া বেবিগুলো রয়েছে, হলুদ কালার যে টিয়া পাখির বেবিগুলো রয়েছে, আপনাদের একটু দেখেন ধৈর্য ধরে। এখানে যদি হাত দেই তাহলে আপনার অবশ্যই হাতে দেখেন ভাইব্রেশন করবে, হাতের কাছে আসবে, পাখিগুলো ভয় পাবে না। কারণ এই বেবিগুলো ছোট থেকে কিন্তু হ্যান্ড ফিডিং করানো, একেবারে ছোট থেকে হ্যান্ড ফিডিং করানো। দেখেন একদম খাবারের জন্য পাগল হয়েছে, একদম হাত দিলে হাতে আসবে। আর যদি সানকুনের বেবিগুলো দেখেন তাহলে দেখবেন যে খাবারের জন্য কত পাগল। আমি কিন্তু এখন হ্যান্ড ফিডিং করাবো ওদেরকে, তার আগে আপনাদেরকে ভিডিওতে দেখায় নিলাম। এখানে প্রতিটা বেবি সুস্থ সবল এবং অ্যাক্টিভ। ওই বেবিগুলো কিন্তু খিদা লেগেছে, এগুলো কিন্তু চলে আসবে সিরিজ দেখলে। এই পাশে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ডাকতেছে খাবারের জন্য, আর এই পাশে কিন্তু হাতে আসার জন্য পাগল হয়ে গেছে একদম। যদি আপনার নিতে চান অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন আপনার প্রিয় মানুষের সঙ্গে। তো বন্ধুরা অসাধারণ পাখির কালেকশন গুলো দেখেন। আজকে চলেন তাহলে দামগুলো জানি। এখানে যে সানকুনের বেবিগুলো রয়েছে এগুলো পড়বে আপনার তেরো হাজার টাকা পার পিস। যদি নিতে চান সেই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো ঈদ উপলক্ষে, শুধু খালি বারো হাজার পাঁচশো টাকা রাখবো আপনাদের কাছ থেকে। আর এখানে যে টিয়া পাখিগুলো রয়েছে, বিগ সাইজ টিয়া পাখিগুলো রয়েছে, এগুলো হলো পনেরো হাজার টাকা পার পিস। প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, অ্যাক্টিভিটি খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি বড় হয়ে গেছে, হয়তো আর পনেরো বিশ দিন হ্যান্ড ফিডিং করাতে হতে পারে। এগুলা পাখি পড়বে আপনার পনেরো হাজার টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার নিতে পারবেন। আর এখানে যে গ্রে কালার ব্লু কালারটা রয়েছে এটা পড়বে আপনার বিশ হাজার টাকা, কারণ এটা অনেক বিগ সাইজ রয়েছে, একটা রয়েছে আর আপনারা একটা নিতে পারবেন। আর এখানে যে গ্রেটা রয়েছে, গ্রেটা পড়বে আপনার বারো হাজার টাকা, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রতিটা পাখি সুন্দর সুস্থ, আর অবশ্যই প্রত্যেকটা পাখিতে কিছু না কিছু ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য। তো বন্ধুরা চলেন আরো পাখিগুলো রয়েছে, যে পাখিগুলো খুবই ভালো লাগবে দেখার মতন। আর এখানে যে সবুজ টিয়া পাখির যে বেবিগুলো রয়েছে, এই পাখি বেবিগুলো পড়বে এই ঢাকার ভিতরে কেউ দিতে পারবে না এই সাইজের বেবিগুলো আপনাকে, কারণ এই বেবিগুলো আমার আরো এক মাস আগে থেকে হ্যান্ড ফিডিং করে বড় করানো হয়েছে। এই বেবিগুলো নিতে পারবেন আপনার মাত্র তিন হাজার পাঁচশো টাকা পিস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পিস নিতে পারবেন সবুজ টিয়ার বাচ্চাগুলো। যদি নেওয়ার ইচ্ছে থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অসাধারণ পাখির কালেকশন গুলো। তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু আরো পাখি রয়েছে, ধৈর্য ধরে দেখেন ভিডিওটি অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু আরো পাখি রয়েছে, আমাদের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে যেগুলো আপনার দেখলে ভালো লাগবে। এখানে যে লাভবার গুলো রয়েছে, ইউইন রয়েছে, গ্রিন অপালাইন রয়েছে, এই বেবিগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পেয়ার। খুবই সুন্দর, প্রতিটা বেবির কালার কিন্তু অলরেডি চলে আসতেছে। ইউইন ও গ্রিন অপালাইন গুলা ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন। আর ইউলো ফিশার যে রয়েছে, আপনার ইউলো ফিশার, ইউলো ফিশার যে রয়েছে, ইউলো ফিশার গুলো নিতে পারবেন তিন হাজার টাকা পার পিস। হ্যাঁ, খুবই ভালো পাখিগুলো, খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর এখানে যে সানকুনুরের জোড়াটা রয়েছে, সানকুনুরটা রয়েছে, সানকুনুরটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, দেখার মতো একটা সানকুনুর। তবে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। বন্ধুরা চলেন তাহলে আজকে আমরা এই সিজনের সবচাইতে টকটকা লাল, প্রত্যেকটা পাখির টুট দেখেন টকটকা লাল, একেবারে টকটকা লাল। অনেকের মেল পাখি বেশি রয়েছে, এগুলো মেল পাখি। দেখেন আপনারা অনেকে লাল টুটের টিয়া পাখি চান, অনেকে লাল টুটের টিয়া পাখি চান, দেখেন খুবই সুন্দর একদম, দেখেন টকটকা লাল। নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টকটকা লালের টিয়া পাখিগুলো আপনারা নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু এখানে পাঁচ পিস বেবি রয়েছে, যারা নেওয়ার ইচ্ছা তারা কিন্তু নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে।
দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন পেটটা ভরে খাওয়ানো রয়েছে এখানে, দেখেন তারপরে খাওয়ার জন্য কিন্তু একদম পুরো ব্যস্ত। দেখেন প্রত্যেকটা পাখির কোয়ালিটি কিন্তু একদম একদম ফুল ফ্রেশ। আপনারা অনেকে জানেন যে আসলে ইন্ডিয়া থেকে পাখি আসলে কিন্তু বডি ফিটনেস ঠোকানো থাকে, আর এখানে লোকাল ব্রিডের পাখি। প্রত্যেকটা পাখি আপনার লালন পালন করে খুবই মজা পাবেন। আর প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন। হ্যাঁ, আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বারটা রয়েছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, চারশো টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। যদি আপনার নিতে চান সম্পূর্ণ টাকা দিয়ে আপনার ফোন দিবেন, আমি বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার আপনার আপনাকে দিয়ে দিব, আর আপনার নাম্বারটা সুপারভাইজারের কাছে দিয়ে দেবো। রাস্তাঘাটে কোনো ঝামেলা হলে সম্পূর্ণ আমাদের। যদি পাখি হারায় যা, মরে যা, ধরে যা, তাহলে সম্পূর্ণ আবার একটা নতুন পাখি পেয়ে যাবে। তো বন্ধুরা এখনই যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বার যোগাযোগ করলে আপনার প্রিয় পাখিটা আপনার হাতে পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে আমাদের কাছে কিন্তু ময়না পাখির বেবি কিন্তু দুইটা রয়েছে, বা ঘুমাইতেছে, দেখেন কি সুন্দর ঘুম। দেখেন এই পিটু দেখেন চাইছে, হ্যাঁ দুইটা পাখি, দুইটা ময়না বেবি রয়েছে, খুবই সুন্দর ছেলে মেয়ে মিলানো রয়েছে। আর এই পাশে কিন্তু দুইটা ময়না বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু দেখেন,
খুব সুন্দর ট্যাম হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন অসাধারণ দুইটা বেবি রয়েছে। আপনি নিতে চাইলে নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস, বারো হাজার টাকা জোড়া। আর এখানে রয়েছে ইন্ডিয়ান ringneck parrot এর বেবি রয়েছে পাঁচ পিস, এখানে দুই পিস সেল হয়ে গেছে আর তিন পিস রয়েছে। আপনারা নিতে চান নিতে পারবেন। প্রত্যেকটা বেবি কিন্তু খুবই ফাইন। এগুলো পড়বে তিন হাজার টাকা পার পিস। প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন ময়না পাখিগুলো যদি দেখাই, প্রত্যেকটা ময়না পাখি কিন্তু খুবই সুন্দর। মাত্র ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। মাত্র চার পিস বেবি রয়েছে। এই সিজনে কিন্তু বেবি একেবারে খুবই কম। আপনারা যদি চান যে আসলে পরে নেবো দাম কমবে, তাহলে কিন্তু ভুল করবেন, পরে কিন্তু পাবেন না, পরে কিন্তু দাম বেড়ে যাবে, আট থেকে দশ হাজার টাকা পার পিস হয়ে যাবে। ময়নার বাচ্চা কিন্তু পাবেন না। আর মাত্র অল্প স্বল্প বাচ্চা আছে, এই যে চার পিস বাচ্চা রয়েছে, তো নিতে চান নিতে পারেন, দ্রুত নিতে হবে, কারণ এই বছর ময়নার বাচ্চা কিন্তু একেবারে নাই বলতে চলে। দেখেন খুবই সুন্দর কিন্তু। তো বন্ধুরা আমাদের পাখিগুলো কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর অসাধারণ ময়না পাখির বেবিগুলো, অসাধারণ দেখছেন, অসাধারণ ময়না পাখির বেবিগুলো। প্রত্যেকটা বেবি দেখার মতন সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে। ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু চার পিস ময়না পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু। ওদেরকে খাওয়া নিয়ে দেখার কত অ্যাক্টিভ, কত সুন্দর। দেখেন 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 প্রত্যেকটা পাখির মুখে দিলেই খাওয়া যেন পাগল হবে। দেখেন দেখেন এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না, খুবই ফাইন কিন্তু। যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। দেখেন ফাইন কিন্তু, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর।
দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে ফেলা। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু দেখেন, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি মানে এত সুন্দর দেখার মতো কিন্তু। দেখেন লাইটটা অফ করে কালার পোস্ট করা দেখা যায়, লাইটটা জ্বালায় দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইন। চারটা বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। ময়না পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এই চার পিস বেবি রয়েছে, যদি লাগে আপনাদের তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা পাখি যদি আমরা হাত দিই, প্রত্যেকটা পাখি দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য পাগল, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা পার পিস আপনারা নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখেন হাতে খাতায় খাইতে, প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে দেখেন।